Hossein Ansari.
আসামের মাদ্রাসা পড়ুয়ার অনন্য কৃতিত্ব অর্জন, লন্ডনে প্রবাসী ভারতীয়দের উষ্ণ সংবর্ধনা। ব্রিটিশ ভূমিতে ব্যারিস্টার হলেন আসামের মাদ্রাসা পড়ুয়া হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। বিলেতে মাদ্রাসা পড়ুয়ার অনন্য কৃতিত্বে গর্বিত আসাম, উচ্ছ্বসিত লন্ডন প্রবাসী ভারতীয়রাও। দক্ষিণ লন্ডনের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে ব্যারিস্টার হলেন বঙ্গাইগাঁওয়ের ইলিয়াস।
Hossein Ansari. Abhinand Biju Karma.
বিশ্বের দরবারে ভারতের মুখ উজ্জ্বল করেছেন আসামের মাদ্রাসা পড়ুয়া আইনজীবী হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। উচ্চশিক্ষায় সফলতা পেতে হলে সোশ্যাল সাইটগুলো এড়িয়ে যেতে আসামের পড়ুয়াদের পরামর্শ দিলেন ব্যারিস্টার হাফিজ ইলিয়াস।
যে मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, अगर मिल जाए तुझको दरिया तो समंदर तलाश कर।
বরাক উপত্যকার একাধিক মাদ্রাসায় পড়াশোনা করে উচ্চশিক্ষা লাভে দেশের নানা প্রান্তের পর সুদূর লন্ডনে পাড়ি জমিয়েছিলেন আসামের বঙ্গাইগাঁওয়ের কৃতি সন্তান আইনজীবী হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। ব্রিটিশ ভূমিতে অধ্যয়ন করে শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে আসামের জন্য গৌরব বয়ে এনেছেন কৃতি শিক্ষার্থী হাফিজ ইলিয়াস হোসেন আনসারি। দক্ষিণ লন্ডনের ইউনিভার্সিটি অফ পোর্টসমাউথ থেকে আইনে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে আসাম তথা গোটা দেশকে গর্বিত করেছেন হাফিজ ইলিয়াস। তার এই অনন্য সাফল্য রাজ্যসহ বরাকের শিক্ষানুরাগী মহলে খুশির জোয়ার বইছে। লন্ডন প্রবাসী আসামের নাগরিকরা নিজের দেশ ও রাজ্যের মাদ্রাসা পড়ুয়ার এমন কৃতিত্ব অর্জনে খুশি ব্যক্ত করেছেন। সম্প্রতি আসামের কৃতি শিক্ষার্থী হাফিজ ইলিয়াস আনসারি অনন্য সফলতার জন্য ইস্ট লন্ডনের গ্যাডেনহামে সেখানে শ্রীভূমি জেলার নিলামবাজারের বাসিন্দা সায়েদুর রহমানের উদ্যোগে সেখানকার প্রবাসী ভারতীয়রা গতকাল রাতে এক জমকালো আনুষ্ঠানিকতায় কৃতি শিক্ষার্থীকে উষ্ণ সংবর্ধনা প্রদান করেন। সেখানে প্রবাসী ভারতীয় সায়েদুর রহমান সহ অন্যান্যরা আসামের কৃতি সন্তানকে ফুলের তোড়া এবং নানা উপহার সামগ্রী প্রদান করে সম্মানিত করেছেন। নিজের সফলতার বিষয়ে এক প্রতিক্রিয়ায় ব্যারিস্টার হাফিজ ইলিয়াস হোসেন দাবি করেন, মনের জোর আর উচ্চশিক্ষা গ্রহণের প্রবল আকাঙ্ক্ষা তাকে এই অনন্য সফলতা এনে দিয়েছে। কিছু করার ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রমের কাছে কোনো অসাধ্য সাধন অসম্ভব নয় বলে মন্তব্য করে আসামের উঠতি প্রজন্মকে উচ্চশিক্ষায় সফলতার জন্য সোশ্যাল সাইটগুলোকে এড়িয়ে যেতে পরামর্শ দিয়েছেন হাফিজ ইলিয়াস হোসেন আনসারি।
So, আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম কথাটা হইলো এটা, আপনার বরাকর লগে আমার বহু সম্পর্ক। আমার মাদ্রাসা লেভেলে হাফিজি টাইমে বা মৌলানা টাইমে, ইভেন কি বিএলএলবি যখন পড়াশোনা করছি বা এলএলএম পড়াশোনা করছি দিল্লিতে, আমার প্রায় বহুত ক্লাসমেট, হোস্টেলমেট, আপনার মাদ্রাসা যখন পড়াশোনা করছি, আমার বহুত ক্লাসমেট বরাক ভ্যালি, করিমগঞ্জ, কাছাড়, বদরপুর, হাইলাকান্দি, পুরো আসামে গুনি আছে। তো আমি নিশ্চয়ই জানি এই ভিডিওটা আমার বরাকবাসী বহুত দেখবে আর ভালো লাগবে, পুরো আসামই দেখবে। যাই হোক, কথাটা হলো এটা, আপনার কবিয়ে কইছে, আপনার একজন বিখ্যাত শায়েরে কইছে আপনার যে, "मंजिल से आगे बढ़कर मंजिल तलाश कर, अगर मिल जाए तुझको दरिया तो समंदर तलाश कर।" তো কথাটা হলো এরকম, আপনার মেহনত করলে, কষ্ট করলে সবকিছু সম্ভব হয়ে যায়, है ना? আপনার अगर लोग मेहनत करते हैं तो इंसान के लिए क्या मुश्किल है, सब कुछ आसान हो जाते हैं। তো কথাটা হলো এইটাই। আর 2 নম্বর কথা হলো মাদ্রাসার ছাত্রের জন্য এটা, this is not a rocket science, it's very easy. কিন্তু নিজের আপনার ডেডিকেশন, নিজের ইচ্ছা শক্তি, প্লাস একটা খালিস নিয়ত থাকতে হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সব বস্তুর হাদিসের প্রথম হাদিস বুখারী শরীফের ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো নিয়তটা যদি সহি থাকে, সবকিছু সম্ভব। বলতে চাই সবাইকে যে যারা আমরা পড়াশোনা করছি, অল্প ভালো করে ডেডিকেশন দিয়ে যদি আমরা 2 বছর বা 3 বছর পড়াশোনা করি ভালো করিয়া, degree, master degree, আর কষ্ট করে অল্প যদি পড়াশোনা করি, সেটেল হয়ে যায়, সেটেল হতে টাইম লাগে না। আর বর্তমান ডিজিটাল যুগ, আপনার Facebook, Instagram, Twitter, LinkedIn বা আরো বিভিন্ন ধরনের চ্যাটার বক্স যেগুলি আছে, তো এইগুলি যদি ইস্তেমাল অল্প কম করিয়া আপনার যদি আমরা অল্প পড়াশোনার মধ্যে অল্প যদি গুরুত্ব দিই, ভালো পার্সেন্টেজ পাই, স্কলারশিপ পাবো। আমি নিজেও স্কলারশিপ পাইছি বহুত। ক্লাস 10-এ গুলো নিয়ে আপনার আমার একবারে এলএলএম পর্যন্ত, ইভেন ইংল্যান্ডে পড়াশোনার টাইমেও আমি বহুত স্কলারশিপ পাইছি। আর ইংল্যান্ডেও যদি কেউ পড়াশোনা করতে বা England, France, Spain, Portugal, Denmark, Sweden, Norway বা কানাডা বা আমেরিকা বা অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে পড়াশোনা করতে চায়, তারা ওই একাডেমিক স্কিলের উপরে ভিত্তি করে স্কলারশিপ পাওয়া যায়। তো সেই কারণে সবাইকে আমি অনুরোধ করব যে আমরা যারা আমরা ডিগ্রিতে আছি বা মাস্টার ডিগ্রিতে আছি বা যারা হাই সেকেন্ডারিতে আছি, আমরা অল্প ভালো করে পড়াশোনা করিয়া আগে বাড়ার জন্য চেষ্টা করব। আর বেস্ট উইশেস থাকলো সবাইকে।